পরিপূর্ণ ইসলামী দল না।
না।
এখন সেক্ষেত্রে আমাদেরকে একটু ডিস্টার্ব মনে করতে পারে, কি কারণে তারা অবজ্ঞা করে আমরা জানি না।
ঠিক ঠিক।
এই এনসিপি সহ নতুন যে তিনটা দল আছে ওনাদেরকে চল্লিশটা আসন দেওয়া হয়েছে, বুঝলেন কথাটা। এই তিন দল আসার আগে আমরা ছিলাম আট দল, তখনই ওনারা ঘোষণা করছে যে ওনারা একশো দুইশো আসন রেখে একশো শরীকদের জন্য সাইডে দিবে।
জি।
ওইটা নিয়েই ব্যাপক সমালোচনা, অর্থাৎ আমরা এটা মানি নাই।
হুম।
কিন্তু ওনারা এখন নতুন যে তিন দল আসছে, এই তিন দলকে চল্লিশ আসন দেওয়ার পর ওনারা দুইশো আসনই ধরে রাখতে চায়। তাইলে ওই চল্লিশ দিল একটা,
ইসলামী
তাইলে দেখেন আমার ভাগের আসন এ আর একজনের দেয়। মানে আমরা গ্রামে শুনছি না যে কই মাছের তেল দিয়ে কই মাছ বাজে, তো এইভাবে একটা পাকনামি হইলো না।
জি জি।
আবার দেখেন এনসিপির সাথে আমরা সিদ্ধান্ত হইছে এই সমঝোতায় যে আট দল থাকবে, বাহিরে অন্য কোন দল নতুন আসতে চাইলে এই আট দলের সিদ্ধান্তে আসবে, এটাই তো হওয়া উচিত, ঠিক না?
জি, অবশ্যই।
আঠারো তারিখ গত মাসে তাদের দলের নায়েবে আমিরের বাসায় আমাদের একটা আসন সমঝোতা নিয়ে বৈঠক ছিল। আমাদের নেতৃবৃন্দ বাসার নিচে গিয়ে ফোন দেয়, ফোন প্রথমে ধরে না, দীর্ঘ সময় পরে তাদের পিএস ফোন ধরছে, বলছে স্যার একটা জরুরি মিটিং আছে। তো আমাদের নেতৃবৃন্দ বললো যে তার তো আমাদের সাথে মিটিং এর নির্ধারিত সময় এটা। তো বলছে আসলে একটু সরি স্যার ভুলে গেছিল, বুঝলেন তো, স্যার ভুলে গেছে। পরবর্তীতে দেখা গেছে যে ওই সময় উনি বাসায় ছিল, মিটিং করছে এনসিপির সাথে।
ঠিক।
তাহলে এটা একটা ফাইজলামি না? এনসিপি আট দলের সাথে আসবে, আট দলের একটা দল নিচে অপেক্ষা করে, আরো তো আগ্রহ সহকারে যে ভাই দ্রুত আসে না, আর একটা দল পাইছি, ঠিক না?
হ্যাঁ, ঠিক।
কিন্তু সিস্টেমে তাদেরকে বাসার থেকে বাসার নিচ থেকে ফেরত দিয়া কোন যায় এনসিপির আসন দেয় আবার আমাকে ভাগের।
মুনাফেক তো।
তাইলে ফাজলামির তো একটা সীমা থাকে। নায়েবে আমির হুজুর তো এই কারণেই রাগ হয়ে গেছে। কালকেও দেখলাম নায়েবে আমির হুজুরের যে আসন বরিশাল, যেটা হলো তো নায়েবে আমির তো পিসা হুজুরের প্রতিনিধি, তাই সেই বরিশাল আসনও তারা প্রার্থী হিসেবে এখনো শক্ত।
জি। হ্যাঁ।
তাইলে বলেন কিভাবে একটা লোক একটা দলই সব বিসর্জন করবে?
না না না,
হ্যাঁ, এইটারে কি সমঝোতা বলে?
না।
এই পরিস্থিতিতে আমরা দাঁড়ানো। এখন বলেন আমরা কি হাল ছাইড়ে দেব, না সমঝোতার অপেক্ষা করব, নাকি আমাদের এখন কাজের বিকল্প নাই? বলেন,
আমার
কাজের বিকল্প নাই।
যদি আমরা এই মুহূর্তে কাজ শুরু করি তাইলে ওদের হৃদয়ে কম্পন সৃষ্টি হইবে।
ঠিক।
ঠিক।
আইসে তো ইসলামী আন্দোলন তো প্রস্তুতি নিয়ে নিছে, ওদেরকে অবজ্ঞা করলে ওরা এই ঐক্যে থাকবে না।
হ্যাঁ।
আর আমাদের ছাড়া বাউফলে কে এমপি হবে বলেন ইসলামপন্থীদের মধ্যে কোন সুযোগ আছে?
না।
আমরা আটত্রিশ বছরে একবারও সংসদে যাই নাই, বলেন আপনাদের মধ্যে কোনো আক্ষেপ আছে? আরো যদি দশ বছর অপেক্ষা করা লাগে আক্ষেপ থাকবে? কিন্তু কারো।